কেউ 10 বছর, কেউ বা তাত্তু বেশি সময় ধরি ভিসা ছাড়া অবৈধভাবে বসবাস গরের মধ্যপ্রাচ্যর তেল সমৃদ্ধ দেশ ওমানত। মন চাইলেও হনকিয়াই দেশত ফিরিবার সুযোগ ন ফার। তবে ওমান সরকার এবার উগ্গা সুহবর দিয়ে। হনো প্রকার জেল জরিমানা ছাড়াই নিজ নিজ দেশত ফিরিত ফারিবো প্রবাসী অল। এই সুযোগ নভেম্বরর 15 তারিখত্তুন ডিসেম্বরর 31 তারিখ পর্যন্ত। ওমান সরকারর দেয়া এই সাধারণ ক্ষমায় উচ্ছ্বাস প্রকাশ গইজ্জে প্রবাসী অল। ওমান সরকার ঘোষণা গইজ্জে আউটপাস অর্থাৎ সাধারণ ক্ষমা।
আঁরা যে ওমান সরকারত্তুন যাইত ফারির অনেক বছর, অনেক দিনই পর, এখন বেশি খুশি লাগের।
দেশর মধ্যে আঁরা যাইত ফারির, হনো জেল জরিমানা নঅর, ইয়ান বলি আঁরা খুশি আছি। ওমান সরকাররে ধন্যবাদ।
বহুত দিনর মনর আশা আছিল আউটপাস, আউটপাস। এই আউটপাসর লাই বুলি মানুষ বহুত জন মারা গিয়ে, বহুত জন মানে কি বহুত হষ্ট পাইয়ে, হষ্ট বিষ্ট সহ্য গরি, কিন্তু কি এই বহুত দিন পর আঁরার এই মনর আশা পূরণ অইয়ে।
ইতিমধ্যে দেশত ফিরতো ইচ্ছুক হাজার হাজার প্রবাসী অল ফত্যিদিন ভিড় গরের ওমানস্থ বাংলাদেশ দূতাবাসত। অন্যমিক্কে দূতাবাস জানাইয়ে, যারার পাসপোর্টর মেয়াদ নেই কিংবা পাসপোর্ট ফোয়ারা নেই, তারা দুই কপি ছবি সহ পাসপোর্টর ফটোকপি অথবা পুরাতন পতাকার কপি জমা দিয়েরে সংগ্রহ গরিত ফারিবো ট্রাভেল পারমিট। একুয়ারে যারার পাসপোর্ট পতাকা কিছুরই কপি নেই, তারাও দেশত ফিরি যাইত ফারিবো বুলি জানাইয়ে দূতাবাস। তবে তারারে আরো কিছুদিন পর দূতাবাসত আইবাল্লাই হোয়া অইয়ে। অন্যমিক্কে যারার পাসপোর্টর মেয়াদ আছে, তারা দূতাবাসত আইবার প্রয়োজন নেই। তারা ওমান সরকারর শ্রম মন্ত্রণালয়র নির্ধারিত ওয়েবসাইটত যাইয়েরে নিজেরা কিংবা যে হনো সানাদ সেন্টারত আবেদন গরিত ফারিবো। গেলদি নভেম্বরর 15 তারিখত্তুন চালু অইন্যে এই আউটপাস কার্যক্রমত ইতিমধ্যে 6000-র বেশি আবেদন জমা ফইজ্জে বুলি দূতাবাসত্তুন জানানো অইয়ে। দূতাবাসর ধারণা, এই সংখ্যা 1 লাখর হাছাহাছি অইত ফারে। সাধারণ ক্ষমাত দেশত ফিরিবার সুযোগ থাইলেও টিকেটর চড়া দাম অনে দেশত ফেরা অনিশ্চয়তার মুখে। বর্তমানে স্বাভাবিক সময়র তুলনায় 2-3 গুণ বিমান ভাড়া গোনা ফরের ওমানত্তুন বাংলাদেশ আইস্তো। দেশত ফিরতে ইচ্ছুক প্রবাসী অলর বেগ্গুনর উগ্গুয়াই দাবি, টিকেটর দাম যাতে হমানো অয়। মাত্র 1.5 মাসে 1 লাখর হাছাহাছি যাত্রী দেশত ফিরতে প্রয়োজন বিশেষ বিমানর ব্যবস্থার। স্থানীয় উগ্গুয়া ট্রাভেল এজেন্সির স্বত্বাধিকারী হর।
বর্তমানে টিকিটের সংকট। বর্তমানে ওমানত্তুন আঁরা টার্গেট গরি দি 1 লক্ষ মানুষ আউটপাস এক্সিট অইবো। এখন ধারণা গরা যাচ্ছে সপ্তাহে দুগো গরি ফ্লাইট আছে বাংলাদেশ বিমান, ইউএস বাংলা অ্যান্ড অনর সালাম এয়ার। তো এবার মধ্যে আসলে সপ্তাহে দুগো গরি ফ্লাইট, তারা ছগো ফ্লাইট অপারেটিং গরিবো। আঁরা 45 ডেজর ভিতরে 1 লক্ষ মানুষ এক্সিট গরন ফরিবো। ইবে আঁরা বহুত বড় খুব ফেসিং কিন্তু। তবে আঁরা বিভিন্ন ট্রাভেল এজেন্সিত্তুন উদ্যোগ গরি, আঁরা এক্কান উদ্যোগ লই, চার্টার্ড ফ্লাইট গরিবের। তো ইনশাআল্লাহ আঁরা ইবে সংকুলন গরি থাকি।
সাধারণ ক্ষমা ঘোষণা গরনে ওমান সরকাররে সাধুবাদ জানাইয়ে এরিয়ার কমিউনিটি নেতল। একই ফরে টিকিটর দাম হমাইতে বাংলাদেশ সরকারর সংশ্লিষ্ট মন্ত্রণালয়র হস্তক্ষেপ গরিবার দাবি জানায় চট্টগ্রাম সমিতি ওমানর সভাপতি ইয়াসিন চৌধুরী CIP।
অনরা বেয়াগ্গুনে জানন, ওমানর মইধ্যে মহামান্য সুলতানে আউটপাস ঘোষণা গইজ্জে, সাধারণ ক্ষমা ঘোষণা গইজ্জে। এডে যত ধরনর অবৈধ যত বছর ধরিয়েরে আছিল বিয়াগ্গুন আল্লাহ দিলে দেশত যাইতে ফারিবেন। তো আঁই বিশেষ গরিয়েরে এই আঁরার প্রবাসী অলর পক্ষত্তুন এই দেশর মহামান্য সুলতানর প্রতি কৃতজ্ঞতা জানাইর যে আঁরার প্রবাসী ভাই অল যারা অনেক দিন ধরে অবৈধ অইয়েরে এই দেশর মধ্যে বসবাস করে, দেশত যাই ন ফারের, তারা যাইবার লাই সুযোগ গরি দিয়ে। আঁই সাথে সাথে প্রবাসী ভাই অলর প্রতি অনুরোধ জানাইয়ুম দে অনরা ওমান সরকার এবং দূতাবাসর গাইডলাইন অনুযায়ী সুশৃঙ্খলভাবে অনরা দূতাবাসত যাইয়েরে আউটপাস সংগ্রহ গরিবেন, হনো ধরনর বিশৃঙ্খলা সৃষ্টি ন গরিবেন। ইয়ানর দ্বারাই আবার আঁরার দেশর ভাবমূর্তি নষ্ট অইবো, অনরা এদিকে খেয়াল গরিবেন। এবং দূতাবাসরে অনুরোধ জানাই দি, যদি দূতাবাস মনে গরে আঁরার কমিউনিটির পক্ষত্তুন হনো ধরনর সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে, আঁরা সর্বাত্মক সাহায্য সহযোগিতা গরিবার লাই আঁরা প্রস্তুত আছি। এবং আরেকখান বিশেষ বিষয় আঁই ন হই ন ফারির যে টিকিটর দাম আঁরার দেশর মধ্যে জানন অনেক চড়া মূল্যে টিকিট বিক্রি গরের। যারা এই আঁরার দেশর শ্রমিক অল বিভিন্ন দেশর মধ্যে, মধ্যপ্রাচ্যর বিশেষ গরি বিভিন্ন দেশর মধ্যে যারা ফেরত যাই ন ফারের, কর্মস্থলত যাই ন ফারের, টিকিটর দাম 1 টিঁয়ার টিকিট 4 টিঁয়া লর, চাইর গুণ বৃদ্ধি গইজ্জে। সরকারর হনো ধরনর মানে কেউর নিয়ন্ত্রণ নাই, যার যার ইচ্ছা মতো আঁরার উঅর জুলুম গরের। আঁই সরকারর প্রতি বিনীতভাবে অনুরোধ জানাইর যে এই প্রবাসী অলর মিক্কে চাইয়েরে যেন টিকিটর দামান সহনীয় পর্যায়ে রাখে।
সূর্য উঠিবার আগেই এভাবে হাজার হাজার বাংলাদেশি প্রবাসী দূতাবাসের সামনে লাইনত দাঁড়িয়ে আছে ফর্ম জমা দিবার লাই। তারা ঘন্টার পর ঘন্টা এডে তপ্ত রোদর মাঝে দাঁড়ায় আছে। এত কষ্টের মাঝেও তাদের মুখে হাসি আর আনন্দ। এই আনন্দ দেশত ফিরি যাইবার আনন্দ, এই আনন্দ স্বজন অলর কাছে ফিরি পাইবার আনন্দ। তবে তাদের মনর মাঝে একখানই দুঃখ, টিকিটের দাম বহুত বেশি। ইয়ান যদি টিকিটের দাম যদি ন্যায্য মূল্য রাখা হয়, তইলে তারা সহজে দেশত ফিরিত ফারিবো। মীর মাহফুজ আনাম, C plus TV, Oman.